বানর আর কচ্ছপের গল্প। একদিন সকালে বানর মঙ্গলা গাছ থেকে নেমে কচ্ছপ মৃগনাভিকে বলল, দেখেছ বন্ধু, গাছের ডালে আমি কত সহজে হাঁটি। কচ্ছপ হেসে উত্তর দিল, হাঁটা তো তোমার কাজ, কিন্তু দৌড় আমার খেলা। এভাবেই শুরু হল তাদের মধ্যে এক মজার প্রতিযোগিতা। নদীর ধারে হরিণ, ময়ূরসহ বনের সব প্রাণী জড়ো হল। সবাই ভাবল বানরই জিতবে। রশি দিয়ে সীমা টানা হল। ছোট আমগাছের নিচে ভিড় করে সবাই অপেক্ষা করতে লাগল। দৌড় শুরু হল। বানর লাফিয়ে নদীর ধারে এসে ভাবল, একটু বিশ্রাম করি। সে ঘাসের উপর শুয়ে ঘুমিয়ে পড়ল। অন্যদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু দুই সংকল্পে এগিয়ে চলল। অবশেষে কচ্ছপ ধীর পায়ে দৌড়ের সীমানায় পৌঁছল। সবাই আনন্দে চিৎকার করে উঠল, অভিনন্দন কচ্ছপ ভাই! বানর ঘুম থেকে উঠে দেখল সে হেরে গেছে। কচ্ছপ বলল, বন্ধু, গতি নয়, ধৈর্য আর চেষ্টাই আসল। উ ধৈর্য, ধীরে হলেও নিয়মিত চেষ্টা করলে সফলতা আসবেই। অধ্যবসায়, শুরু করলে না থেমে এগিয়ে গেলে ফল মিষ্টি হবে। পরিশ্রম, কোনো কাজকেই হালকাভাবে নেওয়া উচিত নয়। এই গল্প আমাদের শেখায়, লক্ষ্যে পৌঁছাতে হলে থেমে যাওয়া চলবে না। ধীরে হলেও অবিচলভাবে।